যখনই টাকার খুব দরকার হবে সূরা ফাতিহার ওজিফাটি করুন। আর এই আয়াতটি প্রত্যেক নামাজের ফরজ নামাজের পরে শুধু সূরা ফাতিহার এই আয়াতটি পাঠ করবেন আর চলতে ফিরতে পাঠ করবেন। আর সময়কে কাজে লাগান ধারাবাহিকতার সাথে, দেখবেন চারিদিক থেকে টাকা আসবে আপনার হাতে। প্রিয় ভাই, আমি আপনাকে বানাওয়াটি বা কোনো কিছু আমলের কথা বলবো না, যা বলবো সত্য বলবো। যদি আপনার দোয়া আমল কবুল হয়, ধৈর্য ধরে কষ্ট করে ওজিফাটি করতে পারেন, আমল করতে পারেন, তাহলে চারিদিক থেকে ইনশাআল্লাহ রিজিক, টাকা, ধন সম্পদ আসবে। আর যদি আপনি ধৈর্য ধরে কষ্ট করে না করতে পারেন, ভরসা না থাকে, বিশ্বাস না থাকে, মেহনত না করতে পারেন, তাহলে কখনোই দুনিয়াতে সফল হবেন না। তো যাদের জীবনে টাকার খুব দরকার, সকাল বাড়ি থেকে যখন বের হবেন তখন সালাম দিবেন, তারপরে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে জোহরের নামাজের পরে আপনি মসজিদে যখন প্রবেশ করবেন, জোহরের নামাজের পর বা জোহরের আজানের পর উজু করবেন, দুই রিকাত নফল নামাজ পড়বেন, তারপরে হাত উঠিয়ে দোয়া করবেন। আর দোয়ার মধ্যে সূরা ফাতিহা একবার পড়বেন, তারপরে দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম একবার পড়বেন প্রথমে এবং শেষে দোয়া করার শেষেও পড়বেন। যখন হয়ে যাবে তখন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু, এইভাবে আপনি তিনবার পড়বেন। পড়ার পরে আপনার যে প্রয়োজন টাকার, সেই কথাগুলি দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলেন, তার কাছে চান, সাহায্য চান, চাইতে থাকুন, চাইতেই থাকুন, তিনিই দিবেন। কিন্তু অনেকে বলে দোয়া তো করি, আমল তো করি, কিন্তু কোনো কিছু যে হচ্ছে না। তা আমি এতটুকুন বলবো ভাই, দেখেন আপনি দুনিয়াতে এমনি এমনি আপনার হাতে টাকা আসবে না, তার জন্যে কঠোর মেহনত করতে হবে, পরিশ্রম করতে হবে, সততার সাথে, ধারাবাহিকতার সাথে আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে। কাজে ব্যর্থ যদি হন তবুও আপনাকে উঠে দাঁড়াতে হবে। রবের ভরসায় উঠে দাঁড়ান, ইনশাআল্লাহ দেখবেন আপনি সফল হবেন। আর যে আয়াতের কথা বলেছি আমি, এটি একবারও পড়তে পারেন, বারবারও পড়তে পারেন, কিন্তু পবিত্র অবস্থাতে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াতটি পাঠ করবেন। হে আল্লাহ, হে আমার রব, আমি তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। তো একবার আমল করে দেখুন ইনশাআল্লাহ, হতে পারে যখন আপনার দোয়া আমল কবুল হয়ে যাবে আপনি সাথে সাথে পাবেন।